ফারজানা, ফারজানা,
হ্যাঁ, কি হয়েছে বলো?
তোমার এখনো রান্না শেষ হয়নি?
হ্যাঁ, রান্না শেষ, তরকারিটা শুধু চুলায় আছে, বলো।
শোনো, আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছি। এবারে যদি আমরা ঈদে গ্রামের বাড়িতে যাই তাহলে বাড়ির কাজটা শেষ করে ফেলবো, কারণ টাকাটা ব্যাংকে পড়ে আছে, এভাবে ফেলে রেখে তো লাভ নাই। আমার বাবারও অনেক দিনের স্বপ্ন, আমারও স্বপ্ন, আর শেষ সময়টা তো ওখানেই কাটাতে হবে, তাই না?
কি, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? গ্রামে বাড়ির কাজ শেষ করবে মানে? যে টাকা ক্যাশ আছে ওইটা দিয়ে আগে ঢাকায় ফ্ল্যাট কিনো, তারপরে গ্রামের কাজ শেষ করবো।
আরে বাবা, আমরা ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি না, বড় হয়ে এসে ঢাকা শহরে ভালোভাবে চলছি না।
দেখো, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে গ্রামে যাব না। আমি আমার ছেলে মেয়ে ঢাকার স্কুলে পড়াশোনা করবে, মডার্ন ভাবে চলাফেরা করবে। গ্রামে যে ওরা কি শিখবে এখন? আমি ওদেরকে নিয়ে গ্রামে যাব না।
আচ্ছা শোনো, এটা কিন্তু আমার বাবার একটা অনেক বড় স্বপ্নের এবং দীর্ঘদিনের পরিকল্পনা, এটা মিস করা যাবে না। বাড়ির কাজটা আগে শেষ করতে হবে, ফ্ল্যাট পরে। আর তো মাত্র 15-16 বছর চাকরি আছে, তারপরে তো গ্রামেই থাকতে হবে, ওখানে শান্তিতে থাকবো, ওখানে ছেলে মেয়ে মানুষ করবো।
দেখো, এখন সময় পাল্টেছে, আমাদের যুগ আর এখনকার যুগ এক না। এখন সবকিছুতে আধুনিকতার ছোঁয়া। আমার ছেলে মেয়ে ঢাকায় বড় হবে, ভালো স্কুলে পড়াশোনা করবে, স্মার্টলি বড় হবে। আমি ওদেরকে নিয়ে গ্রামে যেতে পারবো না, ওদের ভবিষ্যতের বিষয় এটা।
হ্যাঁ সেটা ঠিক আছে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, সেটা তো গ্রামে থেকেও অনেক সময় ব্যালেন্স করে চলা সম্ভব নাকি? এখন তো ফাস্ট কমিউনিকেশনের যুগ।
আমি আমার ছেলে মেয়েকে গ্রামে বড় করব না, আমি যাব না গ্রামে। তোমার বাবার স্বপ্নের জন্য তো আমি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্ট করতে পারি না।
শোনো, তুমি অনেক রাফলি কথা বলতেছো, এভাবে তো তুমি আগে কখনো আমার সাথে কথা বলো নাই।
তুমিও এরকম উল্টাপাল্টা সিদ্ধান্ত কখনো আমাকে আমাকে না জানিয়ে কেন একা একা নিয়েছো?
শোনো, এটা আমার বাবার একটা স্বপ্ন আর আমার সেটা নিজেরও স্বপ্ন। শেষ বয়সে গ্রামে গিয়েই থাকতে হয় গ্রামের মানুষদের।
আমার শেষ সিদ্ধান্ত, আমি গ্রামে যাব না আমার ছেলে মেয়েকে নিয়ে।
এটা কি সত্যি তোমার শেষ সিদ্ধান্ত?
এটাই আমার শেষ সিদ্ধান্ত।
আমার সিদ্ধান্ত শুনে রাখো, কারণ সিদ্ধান্তটা আমি আগে নিয়েছি। গ্রামের বাড়িটা এখানে আমি করব, এটাই লাস্ট কথা।
ঠিক আছে, এটা যদি তোমার শেষ সিদ্ধান্ত হয় তাহলে আমি এবার গ্রামে বাড়িতে যাব, তারপর আমি গ্রামেই থাকবো, আর ঢাকা আসবো না। তুমি এখনো যে তোমার চাকরির 15 বছর বাকি আছে, এই 15 বছর ঢাকাতে একা একাই থাকবা, আমি গ্রামেই থাকবো এখন থেকে। আর এটা আমার শেষ সিদ্ধান্ত।
হ্যাঁ বাবা বলো।
কেমন আছিস রে মা?
এই তো বাবা ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো চলে যাচ্ছে মোটামুটি। তা জামাই বাবাজি কেমন আছে?
আছে, হয়তো ভালোই আছে।
কিরে মা, এভাবে কথা বলছিস কেন? তুই তো কখনো এভাবে কথা বলিসনি। জামাইয়ের সাথে কি তোর কোনো সমস্যা হয়েছে?
আরে তোমার জামাই হুট করে সিদ্ধান্ত নিছে সে হচ্ছে গ্রামে যেয়ে থাকবে, কিন্তু আমার কত স্বপ্ন ছিল জানো, আমি ঢাকাতে হচ্ছে একটা ফ্ল্যাট কিনবে, আর আমি আমার ছেলে মেয়েকে ঢাকার ভালো স্কুলে পড়াবো, মডার্ন ভাবে বড় করব। এখন সে নাকি গ্রামে গিয়ে থাকবে, এটা নিয়ে একটু তর্কতর্কি হয়েছে।
দেখ রে মা, সব বাবা মাই চায় তার সন্তান মানুষের মতো মানুষ হোক। জামাই যখন এই সিদ্ধান্তটা নিয়েছে, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে।
আমিও তো সংসারে ভালোই চাই বাবা, আমি কি চাইবো সংসারে খারাপ হোক? তাছাড়া আমার ছেলে মেয়ের একটা ভবিষ্যৎ আছে না।
না,
আর ও যে টাকা ক্যাশ করেছে সেটা দিয়ে ঢাকাতে ফ্ল্যাট কিনুক।
ঠিক আছে বুঝলাম, কিন্তু একটা কথা মনে রাখিস রে মা, দুজনের সমঝোতার মধ্যে কিন্তু সংসারটা সুন্দর হয়, তাই না?
আচ্ছা ঠিক আছে বাবা।
ভাবছিলাম ঈদের পরে আসবো।
হ্যাঁ তুমি তো অনেকদিন আসো না ঢাকাতে, তাহলে আসো এবার, তোমাকে একটু ডাক্তারও দেখাই দিবনি।
সামনে তো ঈদ, তোরা তো বাড়িতে আসবি, তখন দেখা হবে।
ঠিক আছে বাবা আসো তাহলে, তোমাকে একটু ডাক্তারও দেখাই দিবনি। আর আমারও মন মেজাজ ভালো লাগে না, তোমাকে কতদিন দেখি নাই, আর ইচ্ছারা তো আমি বাড়িতেও যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি আসবো ইনশাল্লাহ। তো জামাইয়ের সাথে এই নিয়ে মন কষাকষি করিস না, আমি আসলে তোদের সাথে বসে আলাপ করবো, সমস্যা নেই।
ঠিক আছে বাবা।
আচ্ছা মা ঠিক আছে, তো ভালো থাকিস। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি তোমার নিজের শরীরের খেয়াল নিও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা জাহিদ, কেমন আছিস বাবা?
জি বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা বাবা, বাসার সবাই ভালো আছে?
এই তো আছি বাবা আমরা আলহামদুলিল্লাহ।
বাবা জাহিদ, আমি একটা কথা বলার জন্য তোকে ফোন দিয়েছিলাম। কথাটা হচ্ছে যে গ্রামে যে জায়গাটা তুই কিনেছিলিস ওই জায়গাটা তো বাড়ি করতে হবে।
তো এখন কিভাবে বাড়িটা করতে হবে এটা বিষয়ে তোর সঙ্গে একটু আলোচনা করা দরকার। তাই বলছিলাম কি বাবা, তুই কি গ্রামে একবার আসতে পারবি?
বাবা, আমি তো ঈদে আসতেছি, ঈদে আসলে আমি সিদ্ধান্ত নিচ্ছি যে আমি বাড়ির কাজটা এবারে শেষ করে আসবো।
হ্যাঁ আচ্ছা বাবা, কথাটা শুনে খুব ভালো লাগলো। তুই যে গ্রামে আসতেছি এবং আলোচনা করবি, আমার খুব ভালো লাগলো। তো ঠিক আছে বাবা, তাহলে তুই গ্রামে আসলে সব বিস্তারিত আলোচনা হবে, না কি বলিস?
ঠিক আছে বাবা, এবারে ঈদে আসলে সব সিদ্ধান্ত হচ্ছে, আমি সব প্রস্তুতি নিয়ে আসতেছি। টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করতে হবে না বাবা, আমার এদিকে যা ক্যাশ আছে সব কিছু দিয়ে মোটামুটিভাবে বাড়ির কাজ শেষ হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে বাবা, তুই ট্রেনের টিকিট কেটে বৌমাকে সাথে নিয়ে তুই সাবধানে গ্রামে আসিস।
ঠিক আছে বাবা, তাহলে ভালো থাকো, সময় মতো করে খাওয়া দাওয়া করিও।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাবা, সাবধানে আসিস। বিয়ায় আপনার অসুস্থতার খবর কি? ডাক্তার কি বলল?
আসলে বেয়াই একটু অনিয়ম হয়ে গেছে, একলা মানুষ সবকিছু তো আর মনে রাখতে পারি না, ভুল ত্রুটি হয়ে যায়, সেই জন্য আবার কিছু নতুন করে টেস্ট দিল, রিপোর্ট আসলে বলা যাবে কি হয়। আসলে বেয়াই আগেই কিন্তু অনেক ভালো ছিলাম।
আগে ভালো ছিলেন না? আপনি কি রাজনীতির কথা বলছেন?
আরে না না বেয়াই, রাজনীতির কথা বলছি না, যৌবনকালের কথা বলছি। যৌবনেই তো আমরা ভালো ছিলাম, যৌবনকালে কত দিকে গিয়েছি, কত কিছু খেয়েছি, এখন তো ইচ্ছা সত্ত্বেও কোনো কিছু খেতে পারি না। আসলে বেয়াই কদিনের দুনিয়া বলেন বেয়াই, একদিন আমাদের বাপ মারা ছিল, এখন আমরা আছি, দুদিন পরে আমরা চলে যাব, আমাদের ছেলে মেয়েরা আসবে, নাতিপুতিরা আসবে, এই তো। আসলে বেয়াই আপনি ব্যাংকে নিয়ে ভালো আছেন, আর আমার দিকটা দেখুন, আপনার বিয়ান সাহেব মারা যাওয়ার পর জীবনটাই আমার এলোমেলো হয়ে গেছে, সব কিছু ভুলে যাই, আগের মতো আর কিছু মনে রাখতে পারি না। আচ্ছা ভাই, শুনলাম আমার মেয়ে আর মেয়ের জামার মধ্যে নাকি কি একটু সমস্যা হয়েছে।
বিয়ায় আমার কোনো সমস্যা নাই, আমার ছেলে আর বৌমা ভালো থাকলেই আমি খুশি। আয় বাবা, আয়।
মা ফারজানা, তুই এদিকে আয় মা। শোন মা, গতকাল রাতে জামাইয়ের মুখ থেকে আমি সব কথা শুনেছি। আসলে তার ভাবনাটা তো ভালো, তার কথা শুনে আমার প্রাণটা জুড়িয়ে গেছে। আসলে গ্রামে একটা ঘর থাকা, একটা বাড়ি থাকা খুবই জরুরি। এই আধুনিক শহরে কতদিন থাকবি বল? দুদিন পর দেখা যাবে তোর ছেলে মেয়েরা লেখাপড়া করতে বাইরে চলে যাবে, হয়তো বিদেশ যাবে কিংবা ঢাকায় থাকবে, কিন্তু তারাও যখন মৃত্যুবরণ করবে তখন তাদের লাশটাও কিন্তু ওই গ্রামেই যাবে। আর সবচেয়ে বড় কথা কি জানিস, আজ এই আধুনিক শহরে আছিস, মৃত্যুর পরে কি এখানে থাকতে পারবি? তোদের গ্রামে ফিরতেই হবে। আজকে যদি আমার মৃত্যু হয়, আমার লাশটা কোথায় যাবে? ওই গ্রামেই পাঠাবি। তোরা যখন মৃত্যুবরণ করবি, তোদের লাশটাও কি করবে? ওই গ্রামেই পাঠাবে। সুতরাং আমি মনে করি জামাই বাবাজি যে কথাটা বলছে খুব সুন্দর। তোদের ছেলে মেয়েদেরকে নিয়ে বেড়াতে যাবি, আমরা বুড়া বুড়ি আছি, তোর শ্বশুর শাশুড়ি আছে, তাদেরকে দেখতে যাবি, গ্রামের মানুষের সাথে মিশবি।
ঠিক আছে বাবা, ভুল বুঝতে পেরেছি। আর আমরা ছোটরা তো ভুল করবোই বলো, তোমরা বড়রাই তো আছো আমাদেরকে শুধরে দেওয়ার জন্য। আর ঠিক আছে, গ্রামে বাড়ি করা নিয়ে আমার আর কোনো আপত্তি নেই।
আমি খুব খুশি হয়েছি রে মা। বাবাজি, আমাদের ট্রেনের টিকিটের কি ব্যবস্থা করলে?
হ্যাঁ বাবা, আমি তো টিকিট কনফার্ম করে রাখছি। আমি অলরেডি যোগাযোগ করে টিকিট কনফার্ম করেছি। আগামী পরশু দিন আমরা সবাই একসাথে গ্রামে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।